জানুয়ারি প্রভু ভগবান রাম মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধনের কে সামনে রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সারা ভারত, সারা পৃথিবীর সমস্ত মন্দির প্রতিষ্ঠানগুলি আমরা স্বচ্ছ ভারত কর্মসূচি গ্রহণ করেছি। তারই অঙ্গ হিসাবে আমাদের রাজ্যের প্রতিটি দেবালয়, মন্দির, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান আমরা স্বচ্ছ ভারতের মধ্যে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। আজকে আমাদের আগরতলা স্থিত সৎসঙ্গ আশ্রমে আমরা সৎসঙ্গ বিহার আশ্রমে আমরা বিহারে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের সঙ্গে আমাদের সমাজসেবী আমাদের পাপিয়া দিদিমণি আছে, আমাদের ভারতীয় জনতা পার্টির সহ সভানেত্রী পাপিয়া দত্ত মহোদয় আছেন, আমাদের সাতরামনগরের মণ্ডল সভাপতি তাপস দেব আছেন, আমাদের এখানে গৌতম ঘোষ আমাদের নেতৃত্বে আছেন, আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জি আছেন, আমাদের এই সৎসঙ্গ বিহারে যারা দায়িত্বে আছেন আমাদের মাননীয় সবাই আছেন। সার্বিকভাবে এই এলাকার লোকজন নিয়ে আমরা আমাদের প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আমরা কিন্তু প্রতিটি দেবালয়, মন্দির আমরা প্রতিদিনই প্রতিনিয়ত আমরা স্বচ্ছ অভিযান করছি।